আচ্ছা, মুখ খারাপ করে লাভ নাই, বুঝছি বিষয়টা। স্টুডেন্ট স্টুডেন্ট পরীক্ষা, আরে পরীক্ষা বুঝো না কেন, একটু ছেড়ে দাও ভাই, এর পরীক্ষা। বাধ্য হয়ে রং সাইড দিয়ে যাওয়া লাগতেছে। আল্লাহ কোনো মতো যেন ট্রাফিক পুলিশ না থাকে, মামলাটা না দেয়। সাড়ে এগারোটা বাজে, এই সময় এই জায়গায় কেন? কি হয়েছে ভাই? এই ভাই, মানে কি বিষয়?
অটো আর মা করে চলছে, অটো আর মা করে চলছে। ওই ওই
আচ্ছা, মুখ খারাপ করে লাভ নাই, বুঝছি বিষয়টা, বুঝছি না, বুঝছি আপনাদের বিষয়টা, বুঝছি ভাই।
আর বড় পনেরো সময় নাই দিনে।
যাক ভাই, মুখ খারাপ করেন না ভাই, ন্যায়ের বিচার হবে, ন্যায়ের বিচার হবে, এই হলো কথা, ন্যায়ের বিচার হবে। ওর ভাই, ন্যায়ের বিচার হবে। ওকে ভাই, লাগে থাকেন ইনশাল্লাহ। আচ্ছা, এখানে কি হয়েছে বিষয়টা আমি একটু খুলে বলি। এই তুমি পরীক্ষা, আমি তো যাবো বিজয়নগরের দিকে, কাকরাইল। আচ্ছা, আপনারা কোথায় নামাইলে ভালো হবে এটা বলেন। মানে এখন নামাইলে কোথায় নামাইলে ভালো হবে? মালিবাগে। বা আমি যদি আপনাকে ওই কি আবুল হোটেলের সামনে নামাই চলবে? ওঠেন। আচ্ছা, আগে সেখানে কি হয়েছে ওই বিষয়টা আমি বলিনি। এখানে রাস্তাঘাটে এরকম অবরোধ বা আটকানোর কারণ হচ্ছে বাংলাদেশ সরকার থেকে বা বাংলাদেশ পুলিশ বাহিনী যেখান থেকে হোক একটা নির্দেশনা এসছে, সেই নির্দেশনাটা হচ্ছে ব্যাটারি চালিত অটো বিচ্ছেদ ঘটাবে, ব্যাটারি চালিত অটো রাস্তাঘাটে চলতে পারবে না। এই কারণে যত এই ভাই ভাই ক্লিয়ার করি রাস্তাটা, এই কারণে যত ব্যাটারি চালিত অটোরা আছে অবরোধে নামছে যে তাদেরকে উচ্ছেদ করানো যেন না হয়, তারা যেন রাস্তায় থাকে। আর এখন আমার পিছনে যে স্টুডেন্ট ভাই আছে তার কথা বলি, তার তৃতীয়বার পরীক্ষা আর রাস্তার এই অবস্থা, সে যেতে পারতেছে না, বাধ্য হয়ে সে আমার কাছে লিফট চাইছে আর কি। এখন আমি তারে নিয়ে যাইতেছি, জানি না রাস্তার সামনের কি অবস্থা। স্টুডেন্ট স্টুডেন্ট পরীক্ষা, আরে পরীক্ষা বুঝো না কেন? আরে আরে সত্যি পরীক্ষা রে ভাই, শোনো শোনো ভাই, আরে ভাই আমি তোমার সাথে আছি, বুঝো বিষয়টা, এর পরীক্ষা, এর পরীক্ষা দেখো, আমার কিছু না ভাই, আমি তো অফিস যাবো, বুঝো না, রাস্তাটা ফাঁকা করে দাও একটু। আরে ভাই পরীক্ষা ভাই, তোমরা কাজ করো, সমস্যা নাই, তোমাদের হক তোমরা আদায় করো, এর পরীক্ষা এর একটু ছেড়ে দাও, একটু ছেড়ে দাও ভাই, এর পরীক্ষা। যাক, thank you ভাই, thank you, thank you, thank you ভাই।
হেরা যে আন্দোলন করতেছে, সেনাবাহিনী রাস্তায় নামলে গোয়ায় যখন তোরা বাড়ি পড়বে তখন ঠিক হয়ে যাবো।
তখন ঠিক আছে, সুযোগে করতেছে।
হুজুগেই তো করতেছে। যাক ভাই, বিষয়টা হচ্ছে এখন যে যেটা ন্যায় সেটাই যেন বিজয়ী হয়, ন্যায়ের বিজয় যেন সবসময় হয়। অটোরিকশার কারণে রাস্তাঘাটে অনেক ক্ষতি হয়, তবে তারা যদি লোকাল এলাকায় চলে, লোকাল এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে তাদের কোনো ক্ষতি নেই, তাহলে তাদের দ্বারা তেমন কোনো ক্ষতি হবে না। বাট তারা যে মেইন রোডে চলাফেরা করে এই কারণে অনেক ক্ষতি হয়। তো আমি মনে করি যে তাদেরকে মেইন রোড থেকে বিলুপ্ত ঘোষণা করে তারা শুধু লোকাল এলাকায় চলাফেরা করতে পারবে, এরকম একটা আইনের আওতায় আনা হোক।
অনেক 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 অনেক।
যাক, ঠিক আছে ভাই, পরীক্ষা অবশ্যই ভালোভাবে দিবেন। না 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 না, ছি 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 ছি, সমস্যা নাই। আপনি
দেন ভাই আপনি আমার।
seven two zero Hasib, Mohammad Hasib নাম আমার একটা চ্যানেল আছে, হ্যাঁ অবশ্যই আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ, সাবধানে যাবেন। ওকে, ওয়ালাইকুম আসসালাম।